হাতে চলে এসেছে, পরীক্ষার হলে শুধু যাওয়ার বাকি। কলম কেনা হয়ে গেছে, বোর্ড কেনা হয়ে গেছে, আমার প্রস্তুতি সম্পন্ন, আমার নতুন জামা তৈরি হয়ে গেছে, আমি শুধু হল রুমে বসে আমার লেখা শুরু করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ফাইজা আজামতা, তোমার সকল প্রস্তুতি যখন সম্পন্ন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, এবার ভরসা করো আল্লাহর উপরে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহর উপরে যারা ভরসা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আমি বিশ্বাস করি তোমাদের ভরসা কেবলমাত্র, শুধুমাত্র একমাত্র আল্লাহরই উপরে, এবং এই ভরসার কারণে আল্লাহ তোমাদেরকে মঞ্জিলে মাকসুদে নিয়ে যাবেন, তোমাদের মুখে হাসি ফুটাবেন, উজ্জ্বলতার স্বাক্ষর রাখবে তোমরা। আমি এমন একদল মানুষের সামনে কথা বলছি, যারা আমার এই সোনার বাংলাদেশ, কাগজপত্রে শুধু সোনার বাংলাদেশ নাম না রেখে প্রকৃত অর্থেই যারা সোনার বাংলা গড়বে, আমি তাদের মাঝেই কথা বলছি। আজকে যারা এই মুহূর্তে এই হল রুমে বসে আছে, একদিন তারা আমাদের মতো জায়গায় এসে কথা বলবে, এই প্রত্যাশা আমার আছে। আমরা শুরুতে একটা কথা জেনে নেওয়া দরকার, যেহেতু আমরা শিখতে এসেছি, যেহেতু আমরা শিক্ষক মণ্ডলী, প্রফেসর মহোদয় যারা আছেন তারা শিখাতে এসেছেন, কিন্তু প্রকৃত যে একটা শিক্ষা, এই শিক্ষা থেকে আমরা অনেক দূরে সরে গেছি।